আমি যেটা করেছি, আমার ডিএসএলআর যে ক্যামেরা সেটা দিয়ে তুলেছিলাম আজকে থেকে প্রায় দু বছর আগে। তো এখন কি আপনিও এটা করবেন? আমি বলবো না। হতে যাই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। নাও আমি কি কোনো ফিল্টার ইউজ করব? এর আগে আমি অ্যাডজাস্ট করি, আমি টেম্পারেচারটা একটু বাড়াই, তারপরে টিন্ট একটু বাড়াই, এনাফ। এরকম একটা প্রফেশনাল ফটো এডিট করে আপনি আপনার
আমার যে জবটা চলে গেছে আমি আসলে ফ্যামিলিকে বলতে পারতেছিলাম না।
ব্যাংক থেকে লোক এসে টাকা চাইতো, ওনারা বাড়িতে থাকতো না।
হ্যাঁ, আমি নিজের কোনো ল্যাপটপ নাই আমার।
সো ফার্স্টে ভাবলাম যে ইট ভাটায় কাজ করবো।
খোসা মারা কথাটা কইতো কি আপনি কি অবস্থা, ইনকাম করতেছেন কিনা।
মনে হচ্ছে যে উম, আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে।
পুরা ক্রাইসিসে পড়ে গেছি, পাঁচ ছয় লাখ টাকা দেনা, আমার ওয়াইফ অসুস্থ, জব নাই।
আপনাকে সরকারি চাকরি করতে হবে, এটা হচ্ছে আমাদের ধরনের একটা সোশ্যাল কালচার। তখন আট হাজার দশ হাজার হোক, পরে টিপস নিয়ে চলবেন।
সাতশো ডলার অনেক ছিল তখন আমার কাছে, সত্তর হাজার টাকা huge।
How to create a professional high quality photo from mobile. ঠিক আছে, খুবই সিম্পল জিনিস, খুব একটা পেইন খাওয়ার কোনো দরকার নাই। ঠিক আছে, আমি যদি আমার প্রোফাইল ফটোটা আপনাকে দেখাই, ওকে দেখেন এখানে প্রোফাইল ফটো দেখতে পাচ্ছেন। আপনি এই প্রোফাইল ফটোটা দেখবেন অনেক মানে প্রফেশনালি তোলা হয়েছে। তো আপনি আমি যেটা করেছি, আমার ডিএসএলআর যে ক্যামেরা সেটা দিয়ে তুলেছিলাম আজকে থেকে প্রায় দু বছর আগে। তো এখন কি আপনিও এটা করবেন? আমি বলবো না। মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে। আপনি যেটা করবেন, আপনি মোবাইল দিয়ে এরকম একটা পাসপোর্ট সাইজের পিকচার তুলেন, মোবাইল দিয়ে এনাফ। আপনাকে কি করতে হবে আমি বলি, যেখানে ভালো লাইট আছে সেখানে যেতে হবে। এর থেকে বেটার হচ্ছে লাইট না থাকলে আপনি বিকেল বেলা যখন আহ সূর্যটা একটু উপরে থাকে, খুব একটা তীক্ষ্ণ আলো থাকে না, ঠিক আছে, তীক্ষ্ণ বলতে অনেক আলো এরকম না, ফেটে যাচ্ছে না এরকম না, আপনি একটা ভালো মানে বিকেলবেলা অ্যাজ লাইক সন্ধ্যা হওয়ার চল্লিশ মিনিট আগের, ঠিক আছে, চল্লিশ পাঁচচল্লিশ মিনিট আগে বাহিরে যে অথবা ছাদে, ঠিক আছে, সেখানে সূর্যের দিকে মুখ করে আপনি মোবাইল দিয়ে একটা ছবি তুলেন, যেটা আপনার কোমর পর্যন্ত যাবে, মাথা থেকে কোমর পর্যন্ত দেখা যাবে।
ঠিক আছে? সো এতটুকু আপনার জন্য এনাফ। এরপর কি করবেন আমি বলি। এরপর সেটা হচ্ছে আপনি ক্যানভাতে যান, আমি একটু দেখাই। ওকে, আপনি ক্যানভাতে যান, যে যেটা করবেন সেটা হচ্ছে এরকম একটা ব্যাকগ্রাউন্ড নেবেন, খালি ব্যাকগ্রাউন্ড। খালি ব্যাকগ্রাউন্ডে একটা গ্রে কালার নেবেন, ঠিক আছে? গ্রে কালার নিলেন, যেহেতু আপনি সূর্যের আলোতে ছবি তুলছেন তাই আপনার কালার যদি একটু ডার্কও হয় দেখা যাবে যে ওইটা একটু ব্রাইট আসবে এই কালারের তুলনায়, ঠিক আছে? আর যদি আপনি ফর্সা হয়ে থাকেন তাহলে বেটার। তো যারা একটু ডার্ক তাদেরও সমস্যা নেই, শ্যামলা যারা। এটাতে যাওয়ার পর আহ ধরেন আমি আমার ছবিটা বের করি। আচ্ছা, আমি আমার এক স্টুডেন্ট তার ছবিটা দেই, ঠিক আছে? আহ এই ছবিটা দিলাম, আমি একটু বড় করি। দেখেন সে কিন্তু ব্যাকগ্রাউন্ড যেমনই হোক একটা ছবি তুলেছে। তো আপনার যদি প্রিমিয়াম থাকে অথবা আহ অনেকেই গ্রুপ বাই ক্যানভা সেল করে একশো টাকা বা পঞ্চাশ টাকাতে, আপনি সেটা ট্রাই করতে পারেন। আমার এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট, তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ দিই। প্রিমিয়াম অ্যাকাউন্টে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আমি ছবিটার উপর ক্লিক করে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করেছি, তো দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, রাইট? ওকে, আমি এটা একটু সেন্টারে নিই। নেওয়ার পর আহ তেমন কিছু করব না, আহ দেখি কি করা যায়, কতটুকু করা যায়। তো আমি ছবিটাতে আবার ক্লিক করি, এডিট ফটো
মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে।
তে যাই, যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। নাও আমি কি কোনো ফিল্টার ইউজ করব? এর আগে আমি অ্যাডজাস্ট করি, আমি টেম্পারেচারটা একটু বাড়াই, তারপরে টিন্ট একটু বাড়াই, ব্রাইটনেসটা আর একটু বাড়ালাম, ঠিক আছে, কন্ট্রাস্ট, তারপরে হাইলাইটটা একটু আমি কমিয়ে দিব, ঠিক আছে, আমি শ্যাডোটাও একটু কমিয়ে দিব, হুম, ব্ল্যাকস, এইটা আমি করলাম, করার পর হচ্ছে তো তারপর যেটা করতে পারি স্যাচুরেশন শার্পনেস, তো আমি এটা ধরেন একটু বাড়িয়ে যদি দিই এটা এরকম আসবে। আমি শার্পনেসটা একটু এরকম দেই, তারপরে ক্ল্যারিটি, ক্ল্যারিটিটা আমি ইয়া করলাম, তো এটা আবার একটু আর্টিফিশিয়াল লাগতেছে, ঠিক আছে? আমি এইটা একটু ইয়া করে দিই, ঠিক আছে? তো এইভাবে আমি কি করলাম, আমি কালার কালার দিলাম। আচ্ছা, কালারে ব্রাইটনেস না, স্যাচুরেশন, আমি দেখেন এটাকে ব্ল্যাক এন্ড হোয়াইট করার ট্রাই করতেছি। তো এই কালার আবার লাল লাল লাগতেছে, আহ জিরো দিলাম, এটাও জিরো রাখি। তো আমাকে আর অপশন দিচ্ছে না, তো আমি এটা উঠায় দিই। হ্যাঁ, টেক্সচার আর কি, অটো অ্যাডজাস্ট দিই। তো তো ফ্যাক্ট হচ্ছে এইভাবে যদি আমি দেই, অ্যাকচুয়ালি আমি খুব ভালো কালার কনসেপ্ট বুঝি না, so pardon me for this. কি করা যায়, এটা মেবি একটু বেশি ঝামেলা করতেছে, তো আমি এইরকমই রাখার চেষ্টা করি। আর একটু, আর একটু, আর একটু। ওকে, রাইট now এটা একটু আর্টিফিশিয়াল, একটু এডিটিং, ঠিক আছে? দেখেন খুব ইজিলি আমি একটা প্রফেশনাল ফটো তৈরি করে ফেললাম, ঠিক আছে? আপনি জাস্ট এখানে ডাউনলোডে যাবেন, যে আপনি ইয়া করবেন, মুচকি হাসি দিবেন, দাঁত বের করে হাসি দেওয়ার কোনো দরকার নাই। যদি আপনার মনে হয় যে হাসিটা সুন্দর হয় নাই এই সেই, তাহলে ঝামেলা, সময় নষ্ট। আপনি মুচকি হাসি দেন, এনাফ। এরকম একটা প্রফেশনাল ফটো এডিট করে আপনি আপনার এই প্রোফাইলে বসিয়ে দেন। প্রোফাইলে কিভাবে আপডেট করতে হবে সেটা হয়তো বা জানেন। এডিটে যে, এই যে এডিটে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এডিট ফটো না, এখানে এই যে এইখানে যে আপনাকে কই গেল, ফিল্টার, অ্যাডজাস্ট, ডিলিট করার তো অপশন থাকার কথা। এখানেও ইয়া করা যায়, but where is the deleting option? Oh sorry, এই যে এখানে আপনি ডিলিট করতে পারবেন, ঠিক আছে? ডিলিট করে আপনি এটা অ্যাড করে দিতে পারবেন, এই যে এখানে অ্যাড, ঠিক আছে? তো আপনি এখান থেকে ঠিক এইভাবে ক্যানভা থেকে ডাউনলোড করে তারপর আপনি আপনার একটা প্রফেশনাল প্রোফাইল ফটো তৈরি করবেন।
ওকে, সো আপনি যদি মনে করেন আপনার ক্লায়েন্ট পাওয়া প্রয়োজন এবং আপনার একটা স্টেপ বাই স্টেপ গাইডলাইন দরকার, যে আপনাকে গাইড দিবে, আপনাকে আপনার ভুলগুলো ধরিয়ে দিবে এবং আপনি কোথায় কেন ক্লায়েন্ট আপনার সাথে ইন্টারাক্ট করছে না, আপনি কেন ক্লায়েন্টের কাছে সেল করতে পারছেন না, সেই প্রসেসটা রেডি করে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে চান, তাহলে আমি আপনাকে ইনভাইট করব মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করার জন্য। তো এটার মধ্যে আপনি ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করা থেকে শুরু করে মেসেজ দেওয়া, সেলস কল বা মিটিং এ ক্লায়েন্টকে বোঝানো এবং আপনার ক্লায়েন্টের কাছে সেল করা আপনার যে কোনো সার্ভিস সম্পূর্ণ মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে এবং এটাতে লাইভ লাইভ ক্লাস বা সেশন নিয়ে আপনাকে বোঝানো হবে। উইথ আপনি একটা ওয়ার্কশপ পাবেন তিন দিনের, তিন দিনের তিন ওয়ার্কশপে আপনার যে প্রসেসিং আছে আপনার নিজের সার্ভিসের জন্য আপনার বিজনেসে, সেই সেট আপটা আপনি আমার সাথে করে ফেলতে পারবেন। তো এর দ্বারা আপনার ক্লায়েন্ট পাওয়া নিয়ে ইনশাল্লাহ আর কোনো ঝামেলা থাকবে না। তো আহ, এখানে যদি আমি আপনাদেরকে মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জের কোর্সের মডিউলটা দেখাই, তো মডিউলে দেখেন এখানে অলরেডি দেওয়া আছে বিজনেস লঞ্চ করা, find your warm audience. Warm audience হচ্ছে তারা যারা এখন কিনতে আগ্রহী কিন্তু আপনাকে বা কোনো সার্ভিস হোল্ডারকে খুঁজে পাচ্ছে না, তাদেরকে অ্যাট্রাক্ট করা নতুন ক্লায়েন্ট হিসেবে। এখানে বি টু সি ক্লায়েন্টের সাথে কিভাবে আপনি কনভারসেশন করবেন, মেসেজ লিখবেন, মানে হচ্ছে যারা ক্লায়েন্ট। আর এটা হচ্ছে বি টু বি। ধরেন লিঙ্কডইনে অনেক বিজনেস আছে, যেমন আপনি ওয়েব ডিজাইন, আরেকটা ওয়েব ডিজাইন কোম্পানির কাছে আপনি আপনার সার্ভিস সেল করবেন, এজেন্সিদের কাছে, তাদের সাথে কিভাবে কথা বলবেন, লাইফ টাইম বায়ার কিভাবে বানাবেন, এবং সর্বমোট পরি হচ্ছে কিভাবে আপনি step by step sales call বা মিটিং এ সরাসরি ক্লায়েন্টের সাথে জুমে কথা বলবেন, কিভাবে তাকে পিচ করবেন, এই সব কিছুর দ্বারা হান্ড্রেড সেলস টার্গেট আপনাকে ফিল আপ করার জন্য যে প্ল্যানিং আছে সেটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে অ্যাকশন প্ল্যান দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ। আমি যদি নতুন হয়ে থাকতাম তাহলে আমি যেভাবে প্ল্যান বানাতাম সাত থেকে দশ দিনে ক্লায়েন্ট পাওয়ার জন্য, সেটা এখানে দেখানো। কমিউনিকেশন অ্যান্ড কনভারসেশনের ফুল সবকিছু আছে, কোল্ড ইমেল, যেভাবে যেভাবে আপনি চান।
তারপরে সেলস এন্ড ক্লোজিং, এই যে এইটা হচ্ছে মেইন, যে আপনি কোন পার্টে কোন অংশে ক্লায়েন্টকে কিভাবে আপনার সার্ভিসটা বোঝাবেন জুমে মিটিং এ, বিশ মিনিট বিশ মিনিট দশ মিনিট, অবজেকশন অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? তো টোটাল সেলস সিস্টেম এটা। অ্যান্ড আপনি এখানে অটোমেট করতে পারবেন, আপনি ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনার ওয়েবসাইট রেডি করা, lead magnet page, appointment booking page, যা যা করা লাগবে আপনি করতে পারেন। তারপরে সাত দিনে কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে? Social media personal branding, social মিডিয়াতে তিরিশ দিন কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন। মজার বিষয় হচ্ছে যে এটা এআই দ্বারা করতে পারবেন এবং মনে হবে যে এটা মানুষই লিখে ফেলেছে। এবং লিংকডইনে হাই টিকেট ক্লায়েন্ট কিভাবে পাবেন লিংকডইনে সরাসরি দেখানো হয়েছে। তো এইটা দ্বারা ইনশাল্লাহ আপনার যাবতীয় যা যা প্রবলেম আছে মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে সলভ হয়ে যাবে। সাথে তিন দিনের live session, master class, workshop, আরো অনেক কিছু আছে। আপনি যদি জয়েন করতে চান তাহলে আমি বলবো আমাদের পেজে মেসেজ করেন। পেজে মেসেজ করলে আপনি ডিটেলস জানতে পারবেন এবং আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের, আমরা এতটাই কনফিডেন্টলি বলতে পারি যে আপনি সাপোর্ট যদি মনে করেন it's not qualified, তাহলে আপনি hundred percent money back guarantee পাবেন সাত দিনের মধ্যে। তো সাত দিনের মধ্যে আপনার মনে হয় যে না এটা হবে না, আপনার জন্য এটা না, আপনি মানি ব্যাক নিতে পারেন। তো আপনি যদি সবকিছুতে ক্লিয়ার থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনি ক্লায়েন্ট পাবেন এবং ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে আমরা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট এবং গাইড করার চেষ্টা করব।